আটা ও সামান্য চিকেন দিয়ে পুরে ভরা চিকেন বানের খুব সহজ একটি রেসিপি, বাচ্চাদের বিকালের নাস্তা বা টিফিনের জন্য খুব সহজেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা, চাইলে ময়দাও নিয়ে নিতে পারবেন। এখানে আমি প্যাকেটের আটাটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হচ্ছে ইস্ট, এখানে আমি অ্যাঞ্জেল ইস্ট ব্যবহার করেছি। আমি 1.5 চা চামচের মতো ইস্ট দিয়েছি। তারপরে তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপরে কুসুম গরম পানি আমি 0.75 কাপের মতো এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে 2 কাপ আটার জন্য আমার 0.75 কাপের থেকে একটু কম পানি লেগেছে, মানে 1 কাপের থেকে একটু কম পানি লেগেছে। তারপরে হচ্ছে আবারও একটু তেল দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। উপর দিয়ে একটু তেল দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ইস্ট যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি সময় রেস্টে রাখা লাগে না, এমনিতেই ফুলে যায়। তো চুলার পরে একটি কড়াই দিয়ে এখানে 0.75 কাপের মতো একটু পেঁয়াজটাকে এভাবে মোটা করে কেটে দিয়েছি। তারপরে হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি মরিচের গুঁড়া খুবই অল্প পরিমাণে, হলুদের গুঁড়াও অল্প পরিমাণে, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, সাথে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে 0.75 কাপের মতো আমি মুরগির বুকের মাংস এভাবে ছোট ছোট করে পিস করে এখানে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে একসাথে এই উপকরণগুলো ভেজে নিচ্ছি। এই যে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আটা, দিয়ে খুব ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে হচ্ছে আমি এখানে সেই কাপটা ধুয়ে আরেকটু পানি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে, জাস্ট শুধু চিকেনটা একটু সিদ্ধ হয়ে গেলেই হয়ে যায়। তারপরে হচ্ছে এখানে টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের থেকে একটু বেশি। তারপরে হচ্ছে এটাকে নামিয়ে নেব। এই পর্যায়ে আসলে এটাকে নামিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও আঠালো হয়ে যাবে। তো এদিকে আধা ঘন্টার ভিতরে দেখতে পাচ্ছেন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে গ্যাসটা বের করে দিয়ে তারপরে হচ্ছে খুব ভালো করে আবার একটু মথে নিচ্ছি। সামান্য একটু আটা দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে মথে নেব। তারপরে হচ্ছে যে কটা হচ্ছে আমার চিকেন বান হবে সেই কটা লেচি কেটে নিয়েছি। এখন একটু এভাবে আটা লাগিয়ে নিলাম, দিয়ে তারপরে হচ্ছে সেই পুরটা মাছ বরাবর দিয়ে খুব ভালো করে মুখটাকে আটকে দিচ্ছি। এভাবে মুখটাকে আমি আটকে একদম গোল বলের মতো তৈরি করে নেব। এখন হচ্ছে এটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু সমান করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলা রেডি করে নিচ্ছি। আর আগে থেকে একটা পিৎজা ট্রেতে আমি একটু আটা ছিটিয়ে দিয়েছি, আপনারা একটা কাগজ অথবা তেল ব্রাশ করেও নিতে পারেন। তো এই যে দিয়ে দিলাম, আরও একটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে হাতের সাহায্যে একটু আমি এভাবে করে চেপে দিলাম। তারপরে হচ্ছে সেই পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দেব। তারপরে এই যে এটা এভাবে দিয়ে তারপরে এই যে আবারও মুখটাকে আমি এভাবে আটকে দিচ্ছি। খুবই সহজেই তৈরি করা যায়, বাজার থেকে না কিনে আপনারা ঘরেই কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকালে নাস্তা এটা বানিয়ে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, আর খেতে অসম্ভব মজার হয়। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। তো এখন এটাকে আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। তারপরে হচ্ছে আমি এটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো 10 মিনিট পরে আমি ঢাকনা মানে কাপড়টা উঠিয়ে নিয়ে এর উপরে ডিমের এই যে হলুদ অংশটুকু মানে কুসুমটুকু এভাবে করে দিয়ে দিচ্ছি। আর কুসুমের সাথে সামান্য একটু আমি পানি মিক্স করে নিয়েছি। দিয়ে এটা দিয়ে সাদা তিল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপরে হচ্ছে আমি চুলার পরে বসিয়ে দেবো। আর চুলার পরে আগে থেকে একটি কড়াই বসিয়ে কাগজ দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছিলাম, দিয়ে 5 মিনিট গরম করে নিয়েছি। তারপরে এটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য আমি মিডিয়াম আঁচে রেখে দেবো, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এই যে 15 মিনিট পরে আমার এটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন উপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, চাইলে তেলও ব্রাশ করে দিতে পারবেন। এতে করে একটা গ্লেজি ভাব আসবে আর এবং কালারটাও সুন্দর লাগবে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে নামিয়ে নিয়েছি একটু ঠান্ডা করে, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আশা করি আজকের এই সহজ চিকেন বানের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।